নতুন একটা দিন আর তার সঙ্গে নতুন একটা সকাল। আর এই সকালটা শুরু করতেই তোমাদের দেখাচ্ছি, দেখো বিরিয়ানির দোকানে কাজকর্ম শুরু হয়ে গেছে। ভোর সাড়ে পাঁচটা থেকে আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। কেন বলো তো? আজকে যে বিশ্বকর্মা পুজো, তাদের মনে হয় অনেক প্যাকেটের অর্ডার আছে, তাই ভোরবেলা থেকে রান্না করছে। ঝুল বারান্দায় এসে ফুলের গন্ধ কি শুকবো, তার আগেই তো বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। চলো একটু গাছগুলো দেখাই। দেখেছো এই ফুলগুলো কি সুন্দর লাগে। আর এই ফুলগুলো না সহজে নষ্ট হয় না, বেশ অনেক দিন পর্যন্ত গাছে থাকে। আর পুঁই গাছটাও না বেশ ভালোই বড় হয়েছে, দেখো এখনও সেই পরিমাণে বড় হয়নি। আর এইদিকেও ফুল গাছটার ওই যে পাশের বাড়ির মেয়ে মাসি, তার বাড়ির সামনেটা একটু ঝাড় দিচ্ছে। জানো তো একটা মজার বিষয় কি, আমার বাবু কোনো দিন কিন্তু ঘুড়ি উড়াতে পারে না, না ও ঘুড়িও উড়াতে পারে না। আর এই যে লাট্টু যে যে মানে যে দড়ি দিয়ে পেঁচিয়ে যে মাটিতে ফেলে ঘোরে, সেটাও পারে না। কত কান্না করতো, মা আমি কেন ঘুড়ি উড়াতে পারি না। লাটাই কিনতো, সুতো কিনতো, ঘুড়ি কিনতো, কিন্তু পারতো না। তাই আমার দিদির ছেলে, আমার ভাইয়ের ছেলে, ওরা আবার খুব ভালো ঘুড়ি ওড়াতে পারতো। আর বাপের বাড়ির এখানে তো খোলা মাঠ ছিল, ঘুড়ি লাটাই সব নিয়ে মামা বাড়ির দিকে চলে যেত, যে আমি মামা বাড়ির এখানে যাব আর ওখানে গিয়ে ঘুড়ি ওড়াবো। ওরা ওরা তো ও পাশে দাঁড়িয়ে থাকতো, অংশগ্রহণ করতো। তা সেই সব দিনগুলো খুব মজার ছিল। আর মিঠুকে মিঠুর জায়গায় এনে বসালাম।
বসো, দেখো কি সুন্দর আলো ঝলমলে দিন। চুপ করে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো চলে আসলেই দেখতে দেখতে গড়গড় করে দুর্গা পুজো চলে আসে। আর হচ্ছে আমাদের এই মানে বাড়িতে কিন্তু বিশ্বকর্মা পুজো টুজো হয় না, অটো স্ট্যান্ডে যে পুজো হয় মানে বিশ্বকর্মা পুজো, তখন আমাদের অটোটা পুজো দেওয়া হয়। আর অনেকে হয়তো ভাববে যে লোহা লক্কর মানে আমাদের যেহেতু পার্টসের দোকান, তা সেখানে কেন পুজো হয় না। আমাদের ওই পয়লা বৈশাখের দিন ওই কালীঘাটে গিয়ে যে লক্ষ্মী গণেশ পুজো দিয়ে আনি সেটাই। আর এমনি মানে বিশ্বকর্মার ফটোটা আছে এইখানে, আজকে একটু ফল টল দিয়ে মালা ঠালা দিয়ে জাস্ট একটু একটু পুজো দেওয়া হবে। তবে বিশ্বকর্মা পুজো হলে কী হবে, আমার ছেলের কিন্তু শেয়ার মার্কেট ছুটি নেই, ওদের ওর কাজ করতেই হবে, তাই হয়তো ও দোকান খুলে কম্পিউটারের সামনে বসে কাজ করবে। আর আজকে দোকান খুলেও কোনো সেরকম লাভ হবে না, কারণ আজকে তো সমস্ত গাড়ির কাজকর্ম বন্ধ থাকবে। তবুও পুজোর দিন একটু তো দোকানটা খুলবেই। ঠিক আছে, চলো চাটা বসাই।
গরম গরম কিন্তু, গরম কিন্তু, গরম মিঠু।
বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সংসারের প্রত্যেক দিনে বাসি কাজকর্ম কোনোটা তো বিরতি নেই না, সবই করতে হবে। আর এদিকে তোমাদের সঙ্গে আমি কি কথা বলবো, আমাদের গতকাল বলেছি না বাড়ির মেন রোডের অপোজিটে গ্রিল কারখানা, সেই দাদা প্রচুর প্রচণ্ড পরিমাণে জোরে মাইক বাজাচ্ছে। গতকাল রাত একটা পর্যন্ত জোরে মাইক বাজিয়েছে, পুলিশ আসেনি। আসলে পুলিশরা তো এখন নিজেদের কাজেই ব্যস্ত, এখন আর মানে ওই রাত বারোটা এগারোটা পর্যন্ত মাইক বাজাবে এসে ঝামেলা করবে সেটা তো আর হচ্ছে না, কেননা বুঝতেই তো পারছো চারদিকে যা অবস্থা, পুলিশ তো এখন চুপচাপ হয়ে রয়েছে। তা ডেট প্রায় একটা কুড়ি পঁচিশ বাজে তখন ঠাকুর এনেছে, তারপরে আওয়াজটা কম হয়েছে। আর এইদিকে আমি বালিশের ওয়ার, তারপরে কয়েকটা জামা কাপড় কেচে এখানেই দিলাম, কেননা ওপরে যাব না, একটু দরজাগুলো মুছবো। পুজোর আগের দিনই ভেবেছি একটু মুছে রাখবো, কেন সিঁদুরের টিপ টিপগুলো তো একটু দরজায় দেবো। তা চারটে দরজা, চারটে না পাঁচটা দরজার, ওই দিকে দরজাগুলো আর মুছলাম না, ওগুলো তো নতুনই রং করা হয়েছে, সে মুছতে কিন্তু আমার অনেকটা বেশ সময় লেগে গেল। আজকে এই করে করে আমার সারাটা দিন গেল। লাস্টে খুব মেজাজ নিয়েছি হাজব্যান্ডের ওপর, সে কখন মেজাজ নিয়েছি সেটা বুঝতেই পারবে তোমরা আমার কথার আওয়াজ শুনেই। এদিকে বাসি মানে গতকালের কিছু বাসন ছিল, এই যে রুটির যে চাটু, সেগুলো মাজা ছিল না, সমস্ত ধুয়ে গুছিয়ে রাখলাম। সকালের টিফিন আজকে আর কখন করব। আর আমাদের ও আবার বেরিয়ে যাবে স্ট্যান্ডের দিকে। আর এদিকে ছেলে যতক্ষণ মানে ওর একটু, ও একটু মার্কেট করে দোকানটা একটু খোলা রেখে তারপর ও বেরিয়ে যাবে।
এই ঘরগুলো পুজো পার্বণের দিনে না মুছলে হয় বলো? এই তো আমি, কি হয়েছে কি হয়েছে? তুই কি খাবি? তোর বাবা বেরোবে না? যা তুই খেয়ে আয়। আবার পূর্ণিমা বলে, এই জন্য দেরি করছি। পূর্ণিমা ঠাকুরকে সিন্নি দেবো এগারোটা কতে, পঞ্জিকাটা নিয়ে বসতে হবে। ছেলে আবার পাখাটা ছেড়ে দিই, নাহলে ঘর।
দরজাগুলো মুছেছি, ঘর মুছবো। এবার দোকানে ঠাকুরগুলো পরিষ্কারও করেনি, সেগুলো আমার জন্য রেখে দিয়েছে, তারপর খুব রেগে গেছি।
এখন যে আমি স্নান করে পুজো দেবো, তুমি ঠাকুরগুলো পরিষ্কার করো নাই দোকানে? ওই দেখো, তাহলে কি করতে কি করো? সকালে উঠে স্নানটা করে তো এগুলো করতে পারো, যে পূজার দিন, হ্যাঁ পূজার দিন তো এগুলো মানুষে করে।
ঠাকুরগুলো কিন্তু যে সকালবেলা উঠেছি স্নান টান করে না সেই স্নান করবে টাইম মতো, আর স্ট্যান্ডে যাবে। তা ঘর দোকানের পূজাটা যদি একটু দিয়ে যায়, আমি তাহলে এদিকে করতে পারি না, সব আমারই করতে হবে।
মাঝে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাটা ভিজে গেছে। আর এই যে বিরিয়ানির দোকানে সারাদিনই মানে রান্না হয়েছে। আর এদিকে তো ঘর ওদিকে ঘর মুছে এদিকে মুছতে এসেছি, আমার তো মানে পেটের নাড়ি ভুঁড়ি উল্টে আসছে। আমি এমনিই বিরিয়ানি গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু ওই যে বলে না নাকের ডগায় কানাইয়ের বাসা, সেই হয়েছে এক অবস্থা। মানে যেটা পছন্দ করি না সেটা একেবারে মুখ বাড়ালেই সারাক্ষণই বিরিয়ানির মানে সেদ্ধ ভাত করলেও বিরিয়ানির গন্ধেই পাবে। তা বারান্দাটা মুছে এবার ভাবছি ঝটপট করে স্নান করতে যাব, কিন্তু আমার ছেলে আবার টিফিন ভেবেছিল ও কিছু খেয়ে আসবে পরোটা, আর আমি ওর বাবাকে একটু ছাতু দিয়ে দেবো, ও আবার ছাতুটা খেয়ে চলে যাবে স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে পুজো আজকে আর ঘরে থাকে বলো, আর আজকে তো দোকানেও কোনো সেরকম কিছু নেই।
দোকান খোলেনি? পরোটা দোকান? দাঁড়া হাত ধুয়ে নি। ছেলে ম্যাগি নিয়ে এসছে, পরোটা খাবে না। দাঁড়া বাবা, খালি টুক করে পড়েই যায়।
ছেলে ম্যাগিটা রেখে নিচে চলে গেল, আমাদের ও এসে দাঁড়িয়ে রয়েছে, বলে জানি তোমার একটু কষ্ট হচ্ছে, আমি তো স্ট্যান্ডে যাবো। আমি বললাম আর তোমার মিষ্টি মুখে কথা বলতে হবে না, আমি তো জানি তুমি স্ট্যান্ডে যাবে। বলো ওই ঠাকুরের এই জায়গাটা আমি ঠিকমতো গুছাতে পারবো না বলে তোমার জন্য রেখে দিয়েছি। আমি বললাম ঠিক আছে। আসলে তখনও আমি কাজ করছিলাম, আমারও মাথাটা গরম হয়েছে, সত্যিই তো ছেলে মানুষ অত ঠাকুর গুছিয়ে ঠিকমতো করতে পারবে না। আর আমি আজকে অনেক দিন পর মাথা ঘষলাম, এখানে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, ওই যে গানের আওয়াজ আসছে, অনেক দিন পর মাথাটা শ্যাম্পু করেছি, এখন যাব ঠাকুর ঘরে এক এক করে তো মানে পরিষ্কার করতে হবে।
বাবা খেয়েছিস ম্যাগিটা পুরো?
হ্যাঁ,
দুপুরে কি খাবি?
দুপুরে খাবার ইয়ে করতে হবে। তুমি পুজোটা দাও গিয়ে তাড়াতাড়ি।
দোকান বন্ধ করবি?
না না।
হ্যাঁ দেবো, এই তো পুজো দেবো যে বাবা, আমি তো গুছায় না নিয়ে কি করে পূজাটা দিই? সবাই খেলে আমার এই তাড়াবে পুজোটা। আগে দোকানে পুজো দিয়ে আসলাম, ছেলের চিৎকার চেঁচামেচি করছে, ও মা তাড়াতাড়ি করে একটু ঠাকুরকে ই করো, দেখো হাতে সিঁদুর। আবার পেছনে ওর গাড়িটা ধুয়ে রেখেছে, কালকে তো ধুয়েছে বুলেটটা, বলো মা একটু ওইটাকে একটু পুজো করে দাও। তা পুজো দিয়ে দিলাম, কিন্তু ওই গঙ্গার জল সব টেনে নিয়ে গেছিলাম, এই কাসর ঘন্টা সমস্ত কিছু গঙ্গার জল ছিটা দিয়ে ধান দুব্বো দিয়ে করে দিলাম। মালাটা পরাতে পারিনি, গাড়িতে জন্য একটা লাল জবার মালা এনেছে, আমি বললাম ওটা তো বাবা কীভাবে পেঁচাতে হয় আমি তো ঠিক বুঝতে পারবো না। এখন আমার এই যে আজকে যেহেতু পূর্ণিমা লেগে গেছে, ঠাকুর গুরুদেবকে একটু সিন্নি দেবো, তা এই এখন ঘরের পুজো দেবো। কখন কি রান্না করব সেটাই ভাবছি।
ওইদিকে গিয়ে ওপরে এসেছি, আমাদের ও বলে কি তুমি একটা বাইকে বুলেটটাকে পুজো টুজো দিয়ে আসলে আর আমার অ্যাপাচিটা পুরনো হয়ে গেছে বলে ভুলে গেছে। আমি সত্যি মাথার মধ্যে একদম নেই, যাই আবার অ্যাপাচিটাকে একটু গঙ্গার জলে ছিটে দিয়ে ফুল টুল দিয়ে আসে। যাচ্ছি আমি, বুঝলাম, যাই। ওই গাড়িটার মধ্যে তো আমি ভুলেই গেছিলাম, হুম, পুরনো হয়েছে বলে না, মানে ওটা সাইডে ছিল তো খেয়াল করিনি, কাজের তাড়া ছিল। এ বাবাই, পুরনো বাইকটা পুজো দিতে ভুলে গেছি, আবার যাচ্ছি। এই যে আমাদের ছোট্ট বিশ্বকর্মা, পুরনো বাইকটা পুজো দিতে ভুলে গেছি, এখন আবার যাচ্ছি। যে তখন এটাকে নিয়ে গেছি, মালাটা এখানে ঝুলিয়ে রেখেছে, ও আমাদের ও পরে পরিয়ে দেবে। এখন আমি আমার এই গাড়িটাই,
ছেলে যখন টুয়েলভে পড়ে তখন এই গাড়িটা কিনে দিয়েছিলাম। আর আমার এই গাড়িটা কিন্তু খুব লাকি গাড়ি, জানো তো। আমাদের ওই গাড়িটা যখন ছিল সেরকম খরচা হয়নি।
আমাদের অটো তো ড্রাইভার ভাই নিয়ে চলে গেছে সকালেই, অটোটাকে বেশ একটু সাজাবে, তারপরে মন্দিরে এই অটো স্ট্যান্ডে যে পুজো হচ্ছে সেখান থেকে পুজো দিয়ে নেবে।
বিশ্বকর্মা পুজোর আগের দিন অনেকের বাড়িতে কিন্তু রান্না পুজো থাকে, মানে রান্না করে সারা রাত ধরে। আমরা যেহেতু বাঙাল, আমাদের তো ওই নিয়মটা নেই। আমার শ্বশুর বাড়িতেও নেই, বাপের বাড়িতেও নেই। আর আমার বাপের বাড়ির এইদিকে আশেপাশে অনেকের বাড়িতেই রান্না পুজোটা হয়। আর আমার বাপের বাড়িতে আজকে মানে রান্না করতেও হয় না, পাশের বাড়ি যে বাপের বাড়ির পাশেই যে প্রতিবেশী, সেই মাসির বাড়িও পুজো হয়, সেখানেই মানে মাসিরা প্রসাদ টসাদ দিয়ে যায়, খুব বেশ মজা। আর ওই প্রসাদটা খেতে কিন্তু দারুণ লাগে, মানে ওর একটা আলাদাই স্বাদ।
তো এই যে আজকে রেডি হয়ে যাচ্ছে অটো স্ট্যান্ডে, আজকে এই যে সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছে অটো স্ট্যান্ডে। ওখান থেকে যাবে দু তিন জায়গায় পান্তা ভাত খাওয়ার নিমন্ত্রণ। পান্তা ভাত খেতে তো খুব ভালোবাসে ও। ওখানে অটো স্ট্যান্ডে মানে এই যে বেরোলো সারাদিন আজকে, আজকে আর সে আস্তে আস্তে রাত্র, কারণ ওই পুজোর এখানে তো থাকতে হবে, সব বন্ধু বান্ধব আছে, আনন্দ করবে। আর ছেলে এখন দোকানে আছে, বিড়ালের জন্য দরজা দিয়ে দিচ্ছে। আমার এখনও পুজো বাকি, পাঁচালিটা পরবো, পূর্ণিমা আছে, সত্যনারায়ণের পাঁচালিটা পরবো। ছেলেরও এক বন্ধুর বাড়ি, ছেলের রান্না পুজোর নিমন্ত্রণ আছে। ছেলে তো মানে এমনি যায়, গিয়ে শুকনো প্রসাদ একটু মুখে দেয়। তা দেখি ছেলে, মা ছেলের জন্য কিছু রান্না করব। আর শ্বশুর শাশুড়ি পূর্ণিমা ভাত খাবে না মনে হচ্ছে, ব্যাস এই পরবো। ওই জন্য আর গেছে বছর তো আমাদের ওই নতুন বৌমার বাপের বাড়ির নিমন্ত্রণ ছিল, কিন্তু এইবার নতুন বৌমার বাপের বাড়ি তো ওই যে ওর ঠাকুমা মারা গেছে না, তাই সেখানে রান্না পুজো হবে না। ওদের বাড়ি থেকে আমাদের নিমন্ত্রণ এসেছে, কিন্তু সেই নিমন্ত্রণতে মানে ওদের বাড়ি কালকেও ঠাকুমার হচ্ছে মানে লোকজন খাওয়া দাওয়ার পর্ব আছে শ্রাদ্ধ বাড়ি। আর তোমরা তো জানো আমি শ্রাদ্ধ বাড়ি খাই না, তা দেখা যাক কালকে কে যায়। আমি ছেলে আমাদেরও কেউই খাই না, তাই গেছে বার রান্না পুজো ওদের বাড়ি গিয়ে খুব মজা করেছিলাম। ও ঠাকুমা বসে খাচ্ছিল ঘরে বসে, আর এবার সেই মানুষটা তো নেই।
পুজো দিয়ে ঘরে চলে আসলাম। আর ওই যে কথা বলেছি সেই গানের আওয়াজ চলে এসছে। তাই সিন্নি প্রসাদ একটু মেখেছি। সিন্নি তো আমি মানে একটুখানি মুখে দিয়েছি ঠাকুরের প্রসাদ বলে, কেননা সেরকম তো পছন্দ করি না। ছেলে একটু মুখে দিয়েছে, তারপরে শাশুড়ি মাকে দিয়ে দিলাম। আর শাশুড়ি মা এরা আজকে রুটি খাবে, আর আমি আর আমার বাবুর জন্যই রান্না হবে। আর আমাদেরও তো বেরিয়েছে। প্রত্যেক দিন তো দেখো একটা স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি করে। আর আজকের দিনটা ওর মানে একটু রেস্ট, জামাটা দিলাম, শার্টটা নামিয়ে আমি বলছি যাও পরে। আলনাতেই পুরোনো একটা গেঞ্জি পরেছিল। আমি বললাম কী গো আজকে পুজোর দিন? তা আজকের দিনটা দেখো স্ট্যান্ডে সবার সব ড্রাইভাররা রয়েছে, ও থাকবে। ওদেরকে মানে যারা গাড়ি চালায় তাদের তো এই পুজোর দিনটা, বিশ্বকর্মা পুজোর দিনটা খুবই আনন্দের। আর ওখানে থেকে তারপরে যাদের বাড়ি রান্না পুজো আছে বন্ধুবান্ধবের মধ্যে, সেখানে গিয়ে কারোর বাড়িতে গিয়ে খেয়ে নেবে। এখন এই যে ছেলের আর আমার জন্য একটুখানি ভাত বসাবো। ছেলেও যাবে মানে বন্ধুর বাড়িতে। আমি বললাম বাবু পরে যাবি, এখন আমি একটু ডাল ভাত করি। আর ও তো গিয়ে না পান্তা খাবে না, ও শুকনো প্রসাদ খায়, ও কোনো সময় পান্তাটা খায় না। আর হচ্ছে শুকনো একটু প্রসাদ গিয়ে মুখে দেবে। আরও বন্ধুবান্ধবরা সব ওই জায়গায়। তা এখন যাচ্ছে না, এখন বলছে মা আমি একটু এখান থেকে ঘুরে আসি। তা নিচে যেতেই আবার মা মা করে চিৎকার করছে। আমি আবার উকি মেরে দেখলাম। আর রাস্তা থেকে যখন চিৎকার করে না কি বলবো। তা ওই ব্যাগের মধ্যে ওর বাবারই এক মানে বন্ধু, সে হচ্ছে প্রমোটার। সে আবার কি করেছে, ছেলে বেরোচ্ছিল, ছেলের কাছে আবার এই দেখো এক বাক্স সেই তোমার মিষ্টি দিয়েছে।
আমাদের ওর একজন বন্ধু হচ্ছে মানে প্রমোটার, সে দিয়ে গেছে।
সত্যি পুরো বাক্সটাই ভর্তি। তবে এই যে এটা হাত দিয়ে দেখছি বলে তোমরা ভেবো না আমি খেয়েছি, না, আমার বাবু তো প্যাকেটটা রেখেই চলে গেল। বাবু আসুক, ও কি খাবে, তারপরে হয়তো একটুখানি মুখে দেবো। মিষ্টি সেরকম পছন্দও করি না।
হ্যাঁ, গ্রিলের দোকানে যে গান বাজিয়েছে, আর কত রকম মিষ্টি দেখলে প্যাকেটটার মধ্যে প্রমোটিং করে। এখানে এই যে রাস্তার ওই পাশে মন্দিরের অপোজিটে যে বাড়িটা, সেই বাড়িটারই প্রমোটিং করছে। মা ছেলের ভাত দেখো, এই যে এইটুখানি। আর এই যে ডাল করব, আমরা দিয়ে করব।
এখানে ইশারায় কথা বলতে হবে, কেননা গান বাজছে, সেটাই তোমাদের ইশারায় বলছি যে এত গান বাজে কান ঝালাপালা করছে।
যে কোনো জিনিস এখনও পেলে ভাবি ছেলেটা আসুক, ওর পছন্দের খাবারটা খাবে, দেখে যে নিজে একটা বেছে খেয়ে নেবো, সেটা যেন আসে না। মনে হয় মা হয়ে গেলে এই মানে দায়িত্ববোধ বা এই জিনিসটা চলে আসে, জানো তো, সত্যি কথা। যে এটা আমার পছন্দের, ওটা পছন্দের না, ছেলে কোনটা খাবে আসুক, ও খাওয়ার পর এটা খাবো। কোনটা খাবি? আমি তো খাবি না
হ্যালো
না ভাত খাবে। এই যে ভেঙে চুরে এই যে এরকম করে করে খেলো, কাকের ঠোকরের মতো আমার ছেলে। আমি ভাত করেছি, ডাল করেছি, এইরকম সিঙ্গারাটা খেলো, সিঙ্গারা পছন্দ করে, কেক টেক খাইনি, সব খুঁটে খুঁটে খেলো। এ বাবু, বাবু ঠাকুমা দাদুকে দুটো দিয়া রুটি দিয়ে খেয়ে নেবে।
বলে দিলাম না খেতে দেরি।
ভাত আজকে না খেলেই দেবো।
ভাত খেতে হবে, ভাত খেতে হবে না।
আমার গোপালের কথা শুনেছ? বলে কি, ও মা তুমি আর আমি তো খাবো, তুমি যেমন শুধু ভাত করেছো, ডাল আর কিছু করতে হবে না। আমি বলছি কেন? বলে কি আমি অর্ডার দিই ওই মাছ বা চিকেন, ও রান্না করা নিয়ে আসবে তোমার। আর আমার বাবা তুই খা, তোর ইচ্ছা হচ্ছে তুই খা, আমাকে বলিস না। আমি ওই বাইরের রান্না আমার খেতে কেমন লাগে। আমি বললাম একটু উচ্ছে আর আলু দিয়ে ভাজা করবো, আর ডাল হলেই, ডালও লাগবে না আমার, উচ্ছে আলু ভাজা হলেই হয়ে যাবে। আজকে ডাল তো আমড়া দিয়ে করব। এই যে আমড়া খোসা ছাড়াইনি, তাহলে টক ভাবটা থাকে না, অল্প ডালই। আর এখানে কেটে নিয়েছি আলু, উচ্ছে ভাজা করব। আর এই দেখো পাঁপড় ভাজা, এই শাশুড়ি মা রুটি করতে করছে, আর এই যে পাঁপড় ভেজেছিল দিল পাঁপড়।
ডালটা ফোড়ন দেবো আর উচ্ছে আর আলু ভাজবো। উচ্ছে আলু ভাজা হলে হয়ে যায়। আর তোমাদের তো বললাম শাশুড়ি মা নিরামিষ তরকারি করবে, সেই তরকারি দেবে। আর পাঁপড় ভাজা বাবা এসে দিয়ে গেল আমার শ্বশুরমশাই, মানে মা ভাজছিল, তা বাবু আবার একটা সাবুর পাঁপড়ই খেলো। বাবু বলে মা যেদিন খাবার থাকে খাবার, এই মিষ্টির প্যাকেট থেকে খেলাম, আবার এই সাবুর পাঁপড়, আমাকে কিন্তু ভাত খাওয়ার জন্য জোর করবে না। এদিকে ছেলের বন্ধুরা তো সমানে ছেলেকে ফোন করছে রান্না পুজোর ইসে মানে ওখানে যাওয়ার জন্য। তা ডাল আমি বললাম ডাল দিয়ে অন্তত দুগাল ভাত খেয়ে তুই যাবি, কেননা মিষ্টি খেয়েছিস একটু গা গোলাবে। আর এই যে উচ্ছে ভাজাটা আমার জন্য বসিয়ে দিলাম, আর একটু আলু পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ,
ছেলে এই বেরিয়ে গেল। ছেলে প্রথম বললো না খাবার কিছু অর্ডার করবে, তারপর বলে মা তুমি খাবে না, আমি একা একাই খাবো, আমাকে ডাল দিয়েই একটুখানি দুগাল খাইয়ে দাও। তো ডালের সাথে একটু আলু ভেজে দিয়েছি, দুগাল খেয়ে চলে গেল। যে বন্ধুর বাড়ি রান্না পুজো, খাবে না ওখানে, কিন্তু ওখানটায় চলে গেল, বললো সব বন্ধুরা ওখানে আছে, ওখানে চলে যায়। তালা দিয়ে দিলাম, এখন তো কেউ আসার নেই। আর এই যে আমি উচ্ছে আর আলু ভেজে নিয়েছি, ও খেয়ে চলে গেছে। কড়াইতেই রয়েছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজাটা করে নিয়েছি, আমারও তো খেতে ইচ্ছে করছে না। এই যে শাশুড়ি মা রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে তরকারি করেছে, দেখো আমাকে এক থালা তরকারি দিয়েছে, এর মনে হয় আমি তিন দিন চার দিনও খেয়ে শেষ করতে পারবো না। দুটোকে খাবো, খেয়ে ফ্রিজে রেখে দেবো, কদিন রুটির সাথে খেয়ে নিলেই হয়ে যাবে দুদিন। দেখো জানলা দিয়ে একটু রোদ আসছে, আমি এখন গিয়ে একটু মোবাইলে কাজ করি, তারপরে খিদে পেলে খাবো। খিদেই পাচ্ছে না, একা একা তো ভাল লাগে না। এই বিড়ালের বাচ্চার জন্য তালা দিয়েও আমাকে দরজাটা দিয়ে রাখতে হয়, নাহলে কি করে বলো তো, এদিক দিয়ে ঢুকে ওই পুচকি পুচকি বিড়াল ওই কলাপসের দিক দিয়েও ঢুকে যায়।
আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটু চিটিং করলাম। কি বলতো, বিশ্বকর্মা পুজো, আমি তো কোথাও বেরোতে পারিনি, আর পুজোর দিন ঠাকুর দর্শন করাবো না সেটা কখনো হয়? তাই হাজব্যান্ডকে বলেছিলাম যে একটুখানি ভিডিও করে আমাকে পাঠিয়ে দিও, আর সেখানে আমি উপস্থিত নেই, অথচ এই ভিডিওটা ও করে এনেছিল। ওদের অটো স্ট্যান্ডের এখানে পুজো, ওদের দুটো স্ট্যান্ড তো, মানে এটা হচ্ছে এক জায়গার স্ট্যান্ডের আরেক জায়গার একটা মানে ঠাকুরের ছবিটাই শুধু ভিডিও মানে ফটো করেছিল, তাই সেই ভিডিওটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজোর দিন ঠাকুরটা দেখাবো না সেটা কখনো ভালো লাগে? সেখানে হোম হচ্ছিল, তাও যে হাজব্যান্ড এইটুকু ভিডিও করেছে, এই জন্য অশেষ ধন্যবাদ ওকেও। কেননা আমি যদি কোনো কাজের জন্য ওর হেল্প চাই ও করে। তারপরে এই দেখো, এটা হচ্ছে মানে ওদের স্ট্যান্ড, আরেকটা স্ট্যান্ডে সেখানকার ঠাকুর। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমি আবার ধূপকাঠি, আমার আজকে বারন্ত ছিল তাই আজকে ছোবা জ্বালালাম। ধূপকাঠির প্যাকেটে দেখি নেই। আমি তো বেশিরভাগ ধূপকাঠি সন্ধ্যাবেলা জ্বালাই, কেন বলো তো, মানে এই ছোবা জ্বালালে না আমার একটু কষ্ট হয় শ্বাস নিতে। তা পুজোর সন্ধ্যা দিয়ে এসে আজকে একটু স্পেশাল চা খাচ্ছি, একা একা ঘরে বসে আছি, সময়টা তো কাটাতে হবে, সেই দুপুর থেকে একা একাই রয়েছি।
কালারটা দেখো একেবারে ফাটাফাটি। চাটা খাবো কি দিয়ে জানো তো, একটা নিমকি আছে ওই মিষ্টির প্যাকেটে, নিমকির মতো ছিল, ওটা দিয়ে খাবো। আর কি বলবো, মানে ভালো লাগছে না আজকের দিনটা যেন কেমনভাবে কে কাটলো। আরও বিশেষ করে সকাল থেকে কাজের তাড়াহুড়ায় কেটে গেছে, কিন্তু দুপুরের পর থেকে যেন একদমই টাইম কাটছিল না। না মার ফোন এসেছে, ফোন করলো, মার সঙ্গে একটু কথা বললেও সময়টা কাটতো, কিন্তু মা যেহেতু এখন ব্যস্ত, পুজোর বাজার, মা তো খুবই ব্যস্ত, এখন আর ফোন টোন ঠিক মতো করতে পারে না। তারপরে আমিও আর করিনি, কেননা মার কাস্টমার চলে আসলে, বাবা পাখা ছেড়েছি, গরম লাগছে।
তারপরে প্রতিদিনের লাইফস্টাইল সেরকমই গেল, কোনো মানে আজকে পুজো উপলক্ষে যে কোনো কিছু তোমাদের এক্সট্রা না কিছুই দেখাতে পারলাম না। আর রান্নাবান্নাও সেরকম কিছু করিনি। আর দুপুরে তো একটু উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছি, উচ্ছে আলু ভাজা দিয়ে একটু ভাত খেয়েছিলাম। আর সমস্ত ভাত ডাল সব তরকারি রেখে দিয়েছি, একটু আটা মেখে রেখে দেবো রাতে, যদি আমাদের ও এসে রুটি খায়, আর নাহলে ওদের যদি আবার ওখানে খাওয়া দাওয়া থাকে পুজোর এখানে তাও খাবে না। এই জন্য রুটিটা আটাটা মেখে রাখবো, ভাত রয়েছে অপশান, যে যে মানে যেটা খাবে সেটাই করে দিতে পারবো। ঠিক আছে, চাটা দেখো বেশ সুন্দর চাটা হয়েছে। ব্লগটা শেষ করে দিই, আর তোমাদের তো দেখানোর মতো কিছু নেই। এখন আমি চা খাবো, চা খেয়ে তারপরে গিয়ে একটু মোবাইলটা নাড়াচাড়া করবো। নিউজ দেখেছি দুপুরের পর থেকে সমানে কন্টিনিউ নিউজ দেখেছি, সুপ্রিম কোর্টের কী রায় কী হলো সমস্ত কিছু নিউজ দেখতে দেখতে ব্যাস আজকে মোবাইলটা দুপুরের পর থেকে অনেকটা টাইম ধরে দেখা হয়েছে। ঠিক আছে, আমার এই সাদামাটা ব্লগটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।